আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এমবি মিনিট তো আমরা কম বেশি সবাই কিনে থাকি, কিন্তু এই এমবি মিনিট কেনার জন্য কখনো আপনি কি কমিশন পেয়েছেন? হ্যাঁ প্রিয় দর্শক, যে কোনো সিমে আপনারা কম টাকায় এমবি মিনিট কিনতে পারবেন, এমনকি এর জন্য একটি কমিশন পাবেন, রিচার্জ করলেও আপনারা কমিশন পাবেন। প্রিয় দর্শক, এমবি মিনিট তো কম টাকায় কিনতে পারছেন, এমনকি মাঝখান থেকে একটি কমিশন পাচ্ছেন, একটি ইনকাম হয়ে যাচ্ছে, আপনাদের টাকা সেভ হচ্ছে। তেমন একটি দুর্দান্ত অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে প্রিয় দর্শক, এই জন্য প্রথমে আপনাদের একটি অ্যাপ ডাউনলোড করার প্রয়োজন আছে। আপনারা চলে আসবেন প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Ahasina Telecom Ltd, তাহলে আপনারা এই অ্যাপটা প্রথমেই পেয়ে যাবেন। আর অ্যাপ ডাউনলোড লিঙ্কটা ভিডিওর প্রথম কমেন্টে বা ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই Ahasina Telecom Ltd অ্যাপটা ডাউনলোড করে তারপর কাজ হবে এখান থেকে ইনস্টল করে আপনারা ওপেন করুন। প্রথমেই একটি অ্যাকাউন্ট খোলার প্রয়োজন আছে। অ্যাকাউন্ট খোলা একদমই সহজ। এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করতে হবে নতুন একটি অ্যাকাউন্ট খোলার জন্য। এমনকি পারমিশন চাইতে পারে, এখান থেকে পারমিশন দিয়ে দিবেন, কারণ অ্যাকাউন্টটা প্রথমেই আমাদের এখান থেকে ভেরিফাই করার প্রয়োজন হবে। তারপর প্রিয় দর্শক, আপনাদের এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এমনকি ব্যাক সাইড, মানে প্রথম পেজ এমনকি শেষের যেই পেজটা আছে আপনাদের সামনের দিকে এমনকি পেছনের দিকে ছবি তুলে এখানে আপলোড করার প্রয়োজন হবে। এই যে ফ্রন্ট সাইড ওপরে এমনকি ব্যাক সাইড নিচে। তো এখান থেকে আমরা ছবি তুলব বা হচ্ছে গ্যালারি থেকে আপনাদের এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এমনকি ব্যাক সাইড আপনারা সিলেক্ট করবেন, তারপর নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। ওকে, এনআইডি কার্ড সিলেক্ট করে আপনারা নেক্সটে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। এনআইডি কার্ড অনুযায়ী আপনাদের ফুল নেম এমনকি এনআইডি নাম্বার এমনকি ডেট অফ বার্থ এখানে বসে যাবে। বাকি ইনফরমেশন আপনাদের দেওয়ার প্রয়োজন হবে। এখানে কাজ হবে ইউজার নেমের জায়গায় আপনারা আপনাদের নাম্বারটা দিতে পারেন, তারপর ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন আপনাদের একটি, আর ইউজার নেম আর নাম্বার দুই নাম্বার সেমই দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর কাজ হবে একটি পাসওয়ার্ড দিবেন, মানে এখানে লগ ইন করার অ্যাকাউন্ট খোলার একটি পাসওয়ার্ড, এমনকি একটি পিন নাম্বার দিবেন। পিন নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, এইখানে আপনারা যে কোনো প্যাকেজ বা রিসার্চ করতে গেলে এই পিন নাম্বারটার প্রয়োজন হবে। এমনকি এইখানে দেখুন সাব অ্যাডমিন নামের একটা অপশন আছে, এমনকি এইখানে ক্লিক করে আরও অন্যান্য অপশনও কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন। আমরা এখান থেকে সাব অ্যাডমিনই সিলেক্ট রাখবো, কারণ সাব অ্যাডমিনে আমরা 300 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেই এই অ্যাপের সকল সুযোগ সুবিধা আমরা নিতে পারবো, মানে রিসার্চ কমিশন, প্যাকেজ কমিশন, মানে এখান থেকে একটা ইনকাম করারও সুযোগ বা টাকা অনেকটাই সেভ হবে। ওকে, তো এখান থেকে আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে নিচ্ছি, তারপর এখান থেকে নেক্সটে একটা ক্লিক করব। আপনারা আপনাদের ইনফরমেশন দিয়ে নেক্সটে একটা ক্লিক করুন। আপনাদের ইনফরমেশন দিয়ে যখনই নেক্সটে একটা ক্লিক করবেন, দেখবেন এরকম একটা পেজ আসবে, মানে সাব অ্যাডমিন আমরা এখান থেকে সিলেক্ট করেছি, মানে 300 টাকা দিয়ে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার প্রয়োজন হবে। তো অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য দেখুন বিকাশ, নগদ, রকেট, এমনকি তারা কিন্তু এগুলোর মানে এজেন্ট নাম্বার এমনকি পার্সোনাল নাম্বারও দিয়ে রেখেছে। কি করতে হবে তারা কিন্তু বলে রেখেছে। বিকাশে এই নাম্বারে আপনারা চাইলে পার্সোনাল সেন্ড মানি করতে পারেন বা ক্যাশ ইনও করতে পারেন। এমনকি এগুলো আপনারা দেখে নেবেন, পরবর্তীতে কখনো যদি পরিবর্তন হয় সেই অনুযায়ী আপনাদের কিন্তু অ্যামাউন্ট পাঠানোর প্রয়োজন হবে। তো বিকাশ থেকে পাঠাতে চাইলে বিকাশ নাম্বার কপি করবেন, নগদ থেকে টাকা পাঠাতে চাইলে নাম্বার ওপর ক্লিক করলে এই যে নাম্বারটা কপি হয়ে যাচ্ছে। তারপর টাকা আপনারা সেন্ড করবেন। টাকা পাঠানোর পরে যে ট্রানজ্যাকশন আইডি এমনকি আপনাদের অ্যামাউন্ট দিয়ে রেজিস্ট্রেশন একটা ক্লিক করলে ডান হয়ে যাবে। তো চলুন প্রথমত আমরা তাদের নাম্বারে নির্ভুলভাবে টাকা সেন্ড করব। এই যে ভালো করে লক্ষ্য করুন, তাদের নাম্বারে নির্ভুলভাবে আমরা কিন্তু টাকা সেন্ড মানি করেছি। আপনারা নির্ভুলভাবে পাঠানোর পর বিকাশ হোক আর নগদ হোক, টাকা পাঠানোর পর একটি ট্রানজ্যাকশন আইডি পাওয়া যায়। এই আইডিটা আপনাদের নির্ভুলভাবে কপি করতে হবে। অটো গেটওয়ে সেট করা আছে, অটোমেটিক দেখবেন আমাদের এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। যে ট্রানজ্যাকশন আইডিটা আমরা দিব, এটা অবশ্যই টাকা পাঠানোর পর করতে হবে। অ্যামাউন্টের জায়গায় আমরা 300 দিয়ে দিব। তারপর এখানে রেজিস্ট্রেশন অপশনে একটা ক্লিক করব, তারপর কিছু সময় অপেক্ষা করব, ডান। আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কিন্তু সফলভাবে হয়েছে। মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট বা লকটা দিতে হবে, বা হচ্ছে যেই পিনটা সেট আপ করেছিলেন সেই পিনটা দিবেন। তারপরে দেখবেন আপনাদের অ্যাকাউন্ট লগ ইন হয়ে গিয়েছে। এমনকি প্রিয় দর্শক, এইখানে দেখুন তাদের হেল্পলাইনের জন্য তারা কিন্তু একটা টেলিগ্রাম আইডি দিয়েছে। এনি কোয়েশ্চেন এনি প্রবলেম সাইটের এই হেল্পলাইনে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। ওকে, তো আমরা ওকেতে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে প্রিয় দর্শক, আর এইটাই কিন্তু আপনারা 1028 টাকা কমিশন পেয়ে যাচ্ছেন। আর প্রথমে কাজ হবে আপনাদের এখানে ব্যালেন্স অ্যাড করার প্রয়োজন আছে। ব্যালেন্স অ্যাড করার জন্য এই যে অ্যাড ব্যালেন্স লেখা আছে এইখানে একটা ক্লিক করবেন। আর এখানে একটি বিষয় উল্লেখ্য, মেইন দিয়ে আপনারা কিন্তু শুধু রিসার্চ করতে পারবেন আর ড্রাইভ দিয়ে আপনারা অনলি প্যাকেজ নিতে পারবেন। এজন্য আমরা কি করব, এই যে ড্রাইভ এখানে সিলেক্ট করব, এমনকি ট্রানজ্যাকশন আইডি দিয়ে আমরা এখানে ব্যালেন্স অ্যাড করতে চাচ্ছি। তারপর কাজ হবে নেক্সট একটা ক্লিক করব। তারপর মাত্র 50 টাকা হলেই এখানে অ্যাড করা যাবে। ওই যে সেম প্রসেসে বিকাশ নগদ রকেট নাম্বার পেয়ে যাচ্ছেন। দেখুন তারা কিন্তু বলেছে বিকাশ পার্সোনালি সেন্ড মানি বা ক্যাশ ইন করবেন, তারা স্পষ্ট বলেছে। তো আমরা এখান থেকে আবারও মনে করেন এখান থেকে তাদের নাম্বারটা কপি করে টাকা পাঠিয়ে দিচ্ছি। এই যে নির্ভুলভাবে তাদের নাম্বারে টাকা সেন্ড করেছি, ওই যে বিকাশ হোক নগদ হোক টাকা পাঠানোর পর ট্রানজ্যাকশন আইডি পেয়ে যাবেন, এইটা আপনারা কপি করবেন। আমরা 200 টাকা পাঠিয়েছি। তারপর কাজ হবে এই পেজে গিয়ে এই যে আমরা ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দিব। তারপর কাজ হবে কত অ্যামাউন্ট পাঠিয়েছি, 200 টাকা। এমনকি ওই যে অ্যাকাউন্ট খোলার সময় যেই পিনটা দিয়েছিলাম সেই পিনটা এখানে দিয়ে অ্যাড নাও একটা ক্লিক করব। আমরা এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত পিনটা দিয়ে দিচ্ছি, জাস্ট আমরা এখান থেকে পিনটা দিব। তারপর কি করব, অ্যাড নাও একটা ক্লিক করব। তারপর কিছু সময় অপেক্ষা করব। ও মাই গড, সম্ভবত আমাদের ব্যালেন্স কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। ব্যালেন্স দেখার জন্য এই যে মাই যে এটা লেখা আছে এখানে একটা ক্লিক করব। তারপর দেখুন প্রিয় দর্শক, আমরা ড্রাইভ ব্যালেন্সটা দেখতে চাচ্ছি। ড্রাইভে ক্লিক করে আমরা চেকে একটা ক্লিক করব। আমরা দেখব ও মাই গড, আমাদের ব্যালেন্স কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে।
এখন এখান থেকে প্যাকেজ নেওয়ার জন্য এই যে ড্রাইভ প্যাক আপনারা যে অপশনটা দেখতে পারছেন এইখানে একটা ক্লিক করবেন। তারপর যে কোনো সিমে আপনারা অফার নিতে পারবেন, গ্রামীণ, রবি, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক, এমনকি স্কিটো। প্রিয় দর্শক, আমরা এখান থেকে রবি নিয়ে দেখাচ্ছি, এই সেম প্রসেসে যে কোনো অপারেটরের আপনারা অফারগুলো নিতে পারেন। তো রবিতে আমরা যদি চলে আসি তাহলে প্রিয় দর্শক এখানে অনেকগুলো অফার পেয়ে যাচ্ছি। প্রথমে যে অফারটা আছে ভালো করে লক্ষ্য করুন, 500 মিনিট আমাদের 30 দিন মেয়াদের। এইটা দেখুন, এটার অ্যামাউন্ট কিন্তু 348 টাকা, কিন্তু এখানে অফার প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি 320 টাকায়, মানে আমরা কমিশন কত পেয়ে যাচ্ছি 28 টাকা। এরকমভাবে দেখুন 319 টাকার যেই প্যাকেজটা আছে এটা আমরা 275 টাকা পেয়ে যাচ্ছি, 44 টাকা আমাদের কমিশন তাহলে পেয়ে যাচ্ছি। এরকমভাবে কত প্যাকেজ আছে যেগুলো আপনারা ভালো করে লক্ষ্য করবেন যে মূল্য কত, অ্যামাউন্ট কত, এমনকি অফার প্রাইসে কত টাকায় পাচ্ছেন, এমনকি কমিশন কত পাচ্ছেন। যে যে অফারটা এখন নিতে আগ্রহী আছেন সেই অফারটায় ক্লিক করতে হবে। মনে করেন আমরা এই অফারটা নিব, 187 টাকার অফার, 159 টাকা পেয়ে যাচ্ছি, 28 টাকা আমরা কমিশন পেয়ে যাচ্ছি। আমরা এই অফারটা একটা ক্লিক করবো অফারটা নেওয়ার জন্য। তারপর যেই নাম্বারে আমরা অফারটা নিতে চাচ্ছি সেই নাম্বারটা এখানে দিব। তারপর এই যে অ্যারো একটা আইকন আছে এখানে একটা ক্লিক করব। তারপরেই আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখন আপনাদের কাজ হবে ওই যে অ্যাকাউন্ট খোলার পিনটা বারবার লাগবে, যেন মনে রাখবেন পিনটা শুধু দিতে হবে। তারপর আবারও এই যে অ্যারো একটা আইকন আছে এখানে একটা ক্লিক করে ওই যে বিকাশ নগদের মতো ট্যাপ করে চেপে ধরে রাখবেন, কিছু সময় অপেক্ষা করবেন, তাহলে দেখবেন এটা ডান হয়ে যাবে। এমনকি কিছু সময় আপনারা এখান থেকে অপেক্ষা করবেন, মানে 5 মিনিটের মধ্যে আপনারা কিন্তু প্যাকেজটা পেয়ে যাবেন। এমনকি রিচার্জ কিন্তু সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। রিচার্জ করার জন্য এই যে ফ্লাক্সিলোড যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করবেন। এমনকি মেইন ব্যালেন্স আপনারা ওইখানে ক্লিক করে আপনারা ব্যালেন্স অ্যাড করতে পারবেন। মনে করেন আমি একটা ডেমো নাম্বার দিলাম 1 2 3 4 5 6 7 8 9 10 11 আমরা দিলাম। তারপর অ্যারো আইকনে ক্লিক করলাম, এখানে গিয়ে আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন। এমনকি রিচার্জের জন্য আপনারা কিন্তু একটা কমিশন পেয়ে যাবেন। আপনারা কাঙ্ক্ষিত অ্যামাউন্ট দিয়ে যে অ্যারো আইকনে ক্লিক করে আপনাদের পিন নাম্বার দিয়ে তারপর এখানে আপনারা ট্যাপ করে ধরে রিচার্জ করতে পারবেন। ও মাই গড, প্রিয় দর্শক, কথা বলতে না বলতে একটু অপেক্ষা করতে না করতেই আমাদের রিচার্জটা এখান থেকে সফল হয়েছে। এমনকি আমরা কিন্তু আমাদের প্যাকেজটাও পেয়ে গিয়েছি। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন আমাদের প্যাকেজটাও কিন্তু এখান থেকে চালু হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এইভাবে মূলত আপনারা Ahasina Telecom Ltd থেকে আপনারা রিচার্জ করেও একটা কমিশন নিতে পারেন বা প্যাকেজ কিনেও কম দামে প্যাকেজ কিনে আপনারা একটা কমিশন নিতে পারেন। এমনকি এনি কোয়েশ্চেন এনি প্রবলেম এই যে তাদের সাথে গিয়ে যোগাযোগ করতে পারেন, তাদের লিঙ্ক সার্ভিস এখানে পেয়ে যাচ্ছেন। এমনকি এই যে সিকিউরিটি এখানে গিয়ে আপনারা আপনাদের পাসওয়ার্ড বা ইত্যাদি এগুলো পরিবর্তনও করতে পারেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। এখন যারা আগ্রহী আছেন Ahasana Ltd, Ahasana Telecom Ltd থেকে এই সুযোগগুলো নিতে পারেন। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।